আপনি জানেন কি, প্রতিদিন একটা কমলা আপনার শরীরের প্রতিরক্ষা ব্যূহকে 10 গুণ শক্তিশালী করতে পারে? কমলা শুধু টেস্টি না, এটা এক প্রকার প্রাকৃতিক ওষুধ। আজকে জানুন কেন কমলা আপনার ডেইলি ডায়েটে থাকা উচিত। 1। কমলার পুষ্টিগুণ। VitaminC, একটা কমলায় দৈনিক চাহিদার 90%। Antioxidant, fibre, folate, potassium. 2। স্বাস্থ্য উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা জ্বর প্রতিরোধ, ত্বক সুন্দর রাখে, বয়স ধরে রাখে, হজমে সাহায্য করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্টের জন্য উপকারী। 3। কারা খাবেন না? বেশি অ্যাসিডিটির রোগীদের জন্য পরিমিত পরিমাণে খাওয়া উচিত। 4। খাওয়ার সময় ও নিয়ম। সকালে বা বিকেলে, খাবার পরে, খালি পেটে নয়, চিনি ছাড়া খাওয়া ভালো। কমলা আপনার স্বাস্থ্যের পাহারাদার হতে পারে, শুধু নিয়মিত খেতে হবে। আজ থেকেই শুরু করুন আর ফলবার্তা সাবস্ক্রাইব করে অন্য ফলের ভিডিওগুলো মিস করবেন না।